রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভোলে বাবার আশীর্বাদে খুবই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। তো welcome back to my channel Nirupamar Bhole Baba. তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো শ্রাবণ মাসে ভোলে বাবাকে কিভাবে সেবা করলে ভোলে বাবা সন্তুষ্ট হয়। সোমবারের দিন, মঙ্গলবার, বুধবার, দেখো ভোলে বাবা তো সবসময় সবাইকে আশীর্বাদ করতেই তাহলে থাকে। সোমবার হোক মঙ্গলবার হোক, তুমি মন থেকে যখনই ভোলে বাবাকে ডাকবে, ভোলে বাবা তখনই তোমার ডাক শুনবে। তো বন্ধুরা, প্রথমে মন্দিরটা ফুল বেলপাতা দিয়ে সাজানো কমপ্লিট হয়ে গেছে। এখনও দেখো আমি দুব্বর নিলাম, কালো তিল নিলাম, অখণ্ড আতপ চাল নিলাম, কেননা ভোলে বাবার সেবায় ভাঙা আতপ চাল লাগে না। তো এর দুধের ভিতরে গঙ্গা জল দিলাম, ফুল দিলাম, বেলপাতা দিলাম, ঘি দিলাম, এবার মধু দেবো। ঘি মধু সব কিছু দিয়ে তারপরে সোমবারের দিন ভোলে বাবার মাথায় জল ঢালতে হয়। আর এখানে আমি চন্দন দিলাম। এবার আমি জল অর্পণ করব ভোলে বাবার মাথায়। ওম গঙ্গা জলে শিবায় নমো, ওম গঙ্গা জলে শিবায় নমো, ওম গঙ্গা জলে শিবায় নমো। তো এখানে দুধ, গঙ্গা জল, আতপ চাল সব কিছু দিয়ে আমি ঘটের ভিতরে দিয়ে তারপরে ভোলে বাবার মাথায় জলটা অর্পণ করছি। তো বন্ধুরা, তোমরা এইভাবে অর্পণ করতে পারো। আমি যেভাবে ভোলে বাবার মাথায় জলটা ঢাললাম, দুধ, গঙ্গার জল, আর এখানে আমি ঘি, মধু সব কিছু ভোলে বাবার মাথায় সুন্দর করে লাগিয়ে দেবো। তারপরে দেখো বন্ধুরা, এখানে আমার ঘি মধু প্রায় লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে প্রথমে মালা গেঁথে বদ্দে ভাই সকালে পুজো দিয়ে দিয়েছে। আর সকালে যে ফুল বেলপাতাতে সাজানো হয় সেগুলো আমরা আর সরাই না। আর এখানে দেখো বন্ধুরা, আমি নটা বেলপাতা নিয়েছি আর আতপ চাল নিয়েছি। এবার আমি ফুলগুলো ভোলে বাবার মাথায় অর্পণ করব। ওং ফুল বেলপাতায় শিবায় নমঃ। তো বন্ধুরা দেখো, আজকে আষাঢ় মাসের সংক্রান্তি, কালকে মাস পয়লা। তো বন্ধুরা দেখো, মাস পয়লা শ্রাবণ মাস পড়ে যাবে। তো শ্রাবণ মাসে আমরা অনেকে সবুজ চুড়ি পরে থাকি। তো বন্ধুরা, সবুজ চুড়ি পরার আগে তোমরা এই কাজটি করে নিতে পারো। সবুজ চুড়ি পরার আগে মা পার্বতী ও ভোলে বাবার চরণে আগে চুড়িগুলো অর্পণ করে তারপর সেটা প্রসাদ হিসাবে নিজেদের হাতে পরতে পারো। সবুজ চুড়ির সাথে লাল চুড়িও তোমরা মিশিয়ে পরতে পারো, কেননা কি সবুজ ভোলে বাবার প্রিয় আর লাল মা পার্বতীর প্রিয়। কেননা কি যদি সবুজ আর লাল পরা হয় তাহলে সবুজ আর লালের সঙ্গে মা পার্বতী ও ভোলে বাবা দুজনেরই আশীর্বাদ পাওয়া যাবে। তো বন্ধুরা, আমার কথাগুলো কেমন লাগলো আর আমার ভোলে বাবার পুজো দেওয়াটাও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আমি আষাঢ় মাসের সংক্রান্তির দিন ভোলে বাবার কাছে কাছে কামনা করি তোমাদের সবাইকে খুবই ভালো রাখুক, তোমরা সবাই খুবই ভালো। তো হর হর।